ওই গা ঘষাঘষি এখন হুজুর বার হয়ে গেছে না, লাফালাফি করা হুজুর বার হয়ে গেছে, একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে করছে। আমাকে কি ওই ওই খাতায় বিচার করছেন নাকি? সেদিনও বলেছিলাম, আজও বলছি, যেটা ভালো লেগেছে ভালো লাগাটাকে ভালো লাগবেই। ধর্মীয় মঞ্চে ফুরফুরা শরীফের পীরজাদারা এখন একই জায়গায় আছে। রাজনৈতিক জায়গায় আপনি যে যদি বলেন যে আমাকে সেই মঞ্চে উঠতে হবে, সে আমি কাসেমের মঞ্চে উঠতে পারবো না, নওশাদের মঞ্চে উঠতে পারবো না, কারণ আমি রাজনীতি করি না। বাকি ধর্মীয় মঞ্চে এই তো কদিন আগেই দেখলেন ওয়াকফ নিয়ে সব পীরজাদা একই মঞ্চে, তো কি হয়েছে? ও এক মঞ্চে আছে। আপনারা চশমাটাকে চেঞ্জ করে নিন। চশমাটা আপনার মনে করছেন কি মানে আমার মতো করে দেখলেই হয়তো ভালো হবে, না না, আপনি চিন্তা করছেন যে এক মঞ্চে হওয়া মানে আপনার নব্বই সাতানব্বই জন পীরজাদা পীর সাহেব মিলে একটা দলের মধ্যে গেলে তবে এক মঞ্চে হবে। না না, ওই সমস্ত রাজনৈতিক চিন্তাধারা মাথা থেকে বার করে দিন।